Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। বেশ অনেকদিন পর এই ব্যাকগ্রাউন্ড থেকে ব্লগ স্টার্ট হচ্ছে। তো আজকে সকালে জলখাবার হচ্ছে ব্রেড বাটার, তার সাথে মিষ্টি। ব্রেড বাটার মিষ্টি দিয়ে কে কে তোমরা খেতে ভালোবাসো বলো তো? তবে সেই মিষ্টিটা যদি রসগোল্লা হয় তাহলে জমে যায়। তবে আমি রসগোল্লা আনিনি, কেন? কারণ হচ্ছে ফ্লাইটে ওই রসওয়ালা জিনিস আনতে দেয় না। তবে এদেরও আজব নিয়ম কানুন, বাইরে থেকে আমি আনতে পারবো না, মানে এয়ারপোর্টে এসে পরে আমি কিনতে পারবো। যেমনই আমার ওই সিকিউরিটি চেক ইন কমপ্লিট হয়ে যাবে তারপর আমি কিনতে পারবো। তো যাই হোক, আমার বাইরেরটা বেশি টেস্টি লাগে। একবার এনেছিলাম ভেতর থেকে, খুব একটা ভালো লাগেনি। তা ক্ষীরকদম যেহেতু অনেকটা কোয়ান্টিটিতে এনেছি, তাই আর এবার কোনো অন্য মিষ্টি আনিনি, ওই লাড্ডু ওই সব আর কি এনেছি, শুকনো মিষ্টি। তো এই দেখো, মেয়েদের খাওয়া হয়ে গেছে, বাবা মাকে দিয়ে দিয়েছি। এখানে আমার আর বরের একসাথেই নিয়ে নিয়েছি। তা আমরা দুজন মিলে এখন খাবো, খেয়ে নিয়ে একটু বাইরে যেতে হবে, বাজারে আনবো কিছু সবজি। আজকে স্যাটারডে, তো খিচুড়ি হবে। তা যাই হোক, কালকে দারুণ মজা করেছি রাত্রেবেলা, এই জন্য শুতেও লেট হয়েছে কারণ যদিও আমাদের এটা পুজো নয়, তাও আর কি ওদের সাথে থেকে মানে বেশ সবাই মিলে এনজয় হয়েছে।
তা এতদিন পর স্কুটি নিয়ে বেরাবার জন্য হাওয়া টাওয়া একেবারে চেক করে নিতে হচ্ছে আর কি। তা বেশি করে দূরে যাচ্ছি না, যাচ্ছি একটুখানি সবজি নিতে, জানো তো ফ্রেন্ডস। তা খিচুড়ি বানাবো, আজকে হচ্ছে স্যাটারডে।
তো এই যে হয়ে গেছে, চলো।
খাওয়া বন্ধ করে দিতে হবে। ফুলকপি, বিনস নিলাম, আর নিলাম একটি গাজর, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এই তো। আর নিলাম আমলা আর শসা। 480 টাকা, বলো দেখিনি। যাই হোক, নেওয়া হয়ে গিয়েছে। তো এরপরে ঘরে।
বাড়ি থেকে আনা আমার এই পুচকে কড়াই। তো আসার পর থেকে না ফ্রেন্ডস, এই কড়াইটাতে না বেশ খানিক রান্না করছি, আর এতটাই সুবিধা হচ্ছে যে কি বলবো। যাই হোক, গোটা জিরা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিয়ে আদা আর লঙ্কা বাটা দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে পরে ভালো করে কষিয়ে নেব। আজকে খিচুড়িটা যখন রান্না করছিলাম একেবারে মনে হচ্ছিল ঠাকুরের প্রসাদ রান্না করছি, বেশ সুন্দর স্মেল আসছিল। তো দেখো, এই সবকটাকে ভালো করে কষিয়ে ওদিকে সবজিগুলো আগের থেকেই ভেজে রেখেছিলাম, গাজর, বিনস আর ফুলকপি। তা এবার এই ভাজা সবজিগুলো মিক্স করে দেবো আর ভালো করে ভেজে নেব। সকালবেলায় সবজি কিনতে গিয়ে পরে মটরশুঁটি পাইনি, তাই বর ফ্রোজেন মটরশুঁটি এনে দিয়েছে, সেগুলোও বেশ ভালোই লাগছিল। তবে আমার না ফ্রেন্ডস মটরশুঁটি কিনে রান্না করে খেতেই বেশি ভালো লাগে। এদিকে ভাতের জলটা এখনও ফোটেনি, আর ওদিকে না আমি ওই মুগের ডালটা ভেজে নিয়ে পরে ভিজিয়ে রেখেছি, তার সাথে চালটাও। আর এদিকে দেখো টমেটো কেটে রেখেছি, আর এদিকে এই যে সবজিটা একেবারে রেডি। তো ব্যাস জল ফুটে গিয়েছে, এবার সব থেকে প্রথমে চালটা আর ডালটা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে তারপর সবগুলো একে একে মিক্স করব।
আর এতদিন ছিলাম মায়ের বাড়িতে, তাই শুধু ভিডিও করা আর পোস্ট করা এই ছিল কাজ। কিন্তু এখন তার সাথে ঘরের কাজ, নিজের কাজ, প্রচুর কিছু অ্যাড হয়ে গেছে, বুঝতেই পারছো ফ্রেন্ডস। তো এখানে আমার এডিটিংটাও চলছে, তারই সাথে সাথে একদিকে রান্না একদিকে এডিটিং, তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে ঠিক আছে, ব্যস্ততার মধ্যে কাটছে, বাট ভালোই কাটছে। তো এখানে সবজিগুলো সব অ্যাড করে দিলাম, খানিকক্ষণ চাল ডালটা ফুটিয়ে পরে, আর তার সাথে অ্যাড করে দেবো আমি তেজপাতা। জানো তো ফ্রেন্ডস, আজকের খিচুড়িটা না খেতে খুব সুন্দর হয়েছিল, আর এরকম খিচুড়ি হলে না আর কিচ্ছু দরকার হয় না। তবে কি বলো তো, খিচুড়ি হলে পরে একটু পাঁচমিশালি তরকারি আমি সবসময় মিস করি। তা পরের বার যখন বানাবো ইচ্ছে আছে পাঁচমিশালি তরকারিও বানাবো। সবজিগুলোর পর একে একে টমেটো, মটরশুঁটি সব কিছু অ্যাড করে দেখো তেজপাতাও দিয়ে দিলাম। ব্যাস, এরপর নুন আর হলুদ দিয়ে পরে ভালো করে এটাকে ফুটতে দেবো। খুব বেশি সময় লাগে না, খানিকক্ষণ ফুটলে পরেই হয়ে যাবে, কারণ চাল ডালটা অলরেডি সিদ্ধ করা আর সবজিগুলোও ভাজা আছে। লাস্টে অ্যাড করব ঘি আর তার সাথে সানরাইজের শাহি গরম মশলা, এটাই আমি ব্যবহার করি। দেখো আমার খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে, গরম মশলাটা দিয়ে দিলাম আর ঘিটাও দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। ঘিয়ের সাথে একটুখানি গোটা জিরে গরম করে ফোড়নে দিয়েছিলাম। তো খিচুড়ি একেবারে রেডি, এবার গরম গরম সবাইকে দিয়ে দেবো। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য আজকে করলাম ফ্রাইম, মানে ফ্রাইম ফ্রাই করেছি, ব্যাস আর কিছু না। তার সাথে আচার আছে।
ও ফ্লেক্সিবল থাকে, ওর রাগারাগিটাও থাকে, তো ওই ইয়ার্কির মধ্যে রাখে জিনিসটা।
না, তোমাদের সাথে রাখে, আমার সাথে তো রাখে না।
ভালোই ছিল খিচুড়িটা।
না,
তো আমার লেনা দেনা নেই না ওটা, তোমার সাথে কি থাকে?
তোমার সাথে লেনা দেনা রাখতে হবে। আমি উঠে যাচ্ছি খেতে।
খাও খাও, চুপচাপ খাও,
না,
হ্যাঁ পাগল, চাপড়ে ফুপড়ে খাওয়ানো হবে তার চেয়ে ভালো ভালো করে খেয়ে নাও।
আর মন করছে না খেতে।
খাও মা খাও, মন করছে না বললে হবে?
বাটার দেবো একটু, ওইটাতে বাটারটা গলিয়ে।
না
সকালে আমি 4টেই ব্রেড দিয়েছি, তুমি কি চিম্পুর থেকে ব্রেড নিয়ে খেয়েছো?
না
তাহলে 4টে খেয়েছো তো 4টে ব্রেডে পেট ভরে।
মা, 4টে ব্রেড খেয়েছি, তারপর আবার ব্রেডের পর তুমি পিডিয়াশিওর দিচ্ছ।
আরে খাও, এটা এটা ঘরের খাবার।
পিডিয়াসিও তোমাকে দিইনি বাবু, চিম্পুকে দিই।
সরি, দুধ দি, দুধটাও তো অমনি আছে না।
মা দুধ তো <coughs> জলের মতো লিকুইড।
এত এই অবস্থাতে তুমি পড়ে গেছিলে, এই নাক এই সব ইয়ে করে।
চম্পক খাও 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 খাও, এত কথা নিয়ে অত কেউ বুঝবে না, তুমি খাও, জলদি খাও, অল্প অল্প করে খাও।
তুমি আমার বুঝবে পেট ব্যথাটা?
আসার পরে আমার চিম্পু মায়ের এসেছিলো জ্বর, আর ওদিকে আবার চম্পক মায়ের পেটে ব্যথা করছে। তা তোমরা দেখতেই পেলেও খাওয়া নিয়ে কত ঝামেলা করছিল। খাওয়া নিয়ে চম্পক মা কিন্তু ঝামেলা করে না, কিন্তু শরীরটা খারাপ থাকলে যেটা হয় আর কি। সন্ধেবেলা হয়ে গিয়েছে, সন্ধেবাতি করছি আমি। আর এখন বাড়িতে কেউ নেই, আমি একদম একা। একা ঘরে না কাজ খুব জলদি হয়, আর এখন যেহেতু বাড়ি থেকে এসেছি মনে হচ্ছে যেন কাজ শেষই হচ্ছে না, মানে একের পর এক এক একটা জায়গা হাত দিচ্ছি, পুরো ডিপ ক্লিন করতে হচ্ছে। এত বেশি ধুলোবালি পড়েছিল না ফ্রেন্ডস, এক একটা শোপিস সরিয়ে সরিয়ে মোছা, শোপিসগুলো ধোয়া, প্রচুর কাজ, প্রচুর। কিচেনের এক একটা ক্যাবিনেট খুলে খুলে সব কিছু বার করে পরে ক্লিন করা, যাই হোক আস্তে আস্তে হচ্ছে। আর দেখো এখন না একটুখানি ঠান্ডা ঠান্ডা ব্যাপারটাও চলে এসেছে, মানে শীতকাল শীতকাল ব্যাপারটা। আর আমার ফ্ল্যাটে যেহেতু ওরকম রোদ আসে না, তো আমার তো 12 মাসই একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার থাকেই। আর এখন না একটু কনকনে ব্যাপারটা শুরু হয়ে গিয়েছে। তা আগের বছর শীতকালে তো আমরা এখানেই ছিলাম ফ্রেন্ডস, বাড়িতে আসা এক বছর হয়ে গিয়েছে। তা শীতকাল আসছে বলে বেশ ভয়ই লাগছে।
কারণ এখানকার ঠান্ডা প্রচণ্ড, মানে আগের বছর খুব কষ্ট পেয়েছি, সর্বক্ষণ রুম হিটার আর গিজার, তাছাড়া চলছিল না। তো এখানে সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে, লাড্ডু গোপালকে এবার শয়নে দিয়ে দেবো। লাড্ডু গোপাল শুয়ে পড়বে, আর তারপর আমি ওদিকে আবার চা করবো, রুটি করব, প্রচুর কাজ। তো এমনিভাবেই আমি লাড্ডু গোপালকে শোয়াই ফ্রেন্ডস। বাড়িতে এসে অনেক দিন পর লাড্ডু গোপালকে সেবা দিয়ে পরে খুব ভালো লাগছে। আর জানো তো লাড্ডু গোপাল না বিনা বাসিতে একদম থাকতে পারে না, সর্বক্ষণ বাসি তার সাথে থাকতে হবে। এটা আমি আগে জানতাম না, আমি যখন প্রথম প্রথম লাড্ডু গোপাল এনেছিলাম তখন আমাকে এক বোন কমেন্ট করে বলেছিল। তারপর থেকে কিন্তু আমি বাসি সর্বক্ষণ সাথে রাখি, বিনা বাসিতে উনি থাকতে পারেন না। তা মেয়েরা পার্ক থেকে এসে পরে রুটি খেতে চাইবে সেটা আমি জানি, তো ওইদিকে এখন ওই চা করব, চায়ের সাথে সাথে রুটিও করে নেবো। চিম্পুমা এসেছে ফ্রিজ থেকে মেয়োনিজ বার করে, মাম্মা মামাকে রুটি করে দাও, আমার খুব খিদে পেয়েছে। ও কিন্তু এতক্ষণ আমার এই কিচেনেই বসেছিল। তা আমি এখানে ঝটাপট আটা মেখে নিয়েছি, যেহেতু ওর এখন খিদে পেয়েছে, এখন হয়তো একটা জায়গায় দুটো রুটিও খেয়ে নেবে। খেলে আসার পর না মেয়েদের একটুখানি খিদে পায়। আর রুটিটাই খালি আমি বানিয়েছি, তারপর কিন্তু দুই বোন নিজে নিজে মেয়োনিজ লাগিয়ে নিয়েছে। আর চিম্পুমা এখন মানে খানিক বড় হয়েছে তো দিদিভাইকেও কিছু করতে দেবে না, ওই করবে। তো এই দেখো বসেছে, এখন দিদিভাইকে দিচ্ছে না কিন্তু, ও নিজেই লাগাবে, নিজেই করবে। যাই হোক, ওরা এখানে যা করছে করুক ফ্রেন্ডস, চলো আমি বাকি রুটি কটা করে নিই, যটা খাবো তটাই করবো, বেশি রুটি করবো না, বাকি আটাটা রেখে দেবো। আর রুটি না ফুললে আমার ভালো লাগে না। দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে, এরকমভাবে না প্রতিটা রুটি, রুটি আর লুচি ফুললে পরে না মনটা বেশ খুশি খুশি হয়ে যায়।
A small spark of light can change your whole life. <laughs> খুব সুন্দর হয়েছে।
বাড়ি থেকে আসার সময় শাঁখা পরে এসেছি এবার, শাঁখাগুলো খুব সুন্দর হয়েছে জানো তো ফ্রেন্ডস, কিন্তু তোমাদেরকে সামনে থেকে দেখানো হয়নি ডিজাইনটা। তবে ডিজাইনটা তো দেখাচ্ছি, এখনই দেখাবো। তার আগে বলে দিই, এরকমভাবে না আমি পুরো দিনে দুবার মতো করে ঘষে নিই জানো তো, একটু হ্যান্ড ওয়াশ দিয়েছি, আর এই দেখো ব্রাশ একটা আলাদা করে দুটো রেখেছি, একটা আমার ওয়াশরুমে আছে, একটা কিচেনে। তো এই নিয়ে ঘষে পরে ভালো করে ধুয়ে নিলে শাঁখাগুলো একদম পরিষ্কার থাকে। যখন আমরা খুব ডিজাইন দেওয়া শাঁখা পরি না তখন কিন্তু এটা ডেলি করতে হবে, না তো এমনভাবে ময়লা বসবে দেখতে একদম ভালো লাগে না। আর আমি যে শঙ্করনাথের শাঁখা পরেছি সেই কাকু আমার ফিক্স আছে, আমি আজ অবধি বিয়ের পর যতবার শাঁখা পরেছি ওনার কাছেই পরেছি জানো তো, কাকু খুব ভালো পরান। ওই বিয়ের সময়তেই এক মানে কাকিমা এসে বাড়িতে পরিয়ে দিয়েছিলেন, তারপর থেকে আমি গিয়ে শঙ্করনাথেই পরি। এই দেখো ডিজাইনটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানিও। হ্যাঁ খুব সুন্দর হয়েছে জানো তো, আমার না ভীষণ পছন্দ হয়েছে। আর মোটা মোটা শাঁখা আমার খুব ভালো লাগে। তো এখন যেহেতু আমি এটাকে আবার ওই হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে ধুলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তা আজকের এই ব্লগটা শাঁখাটা দেখিয়ে পরে এন্ড করছি ফ্রেন্ডস, আশা করি তোমাদের ভালো লেগেছে। তা যদি ভালো লেগেছে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য tata, bye bye, love you all.